হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome to another vlog. তো আজকে কিন্তু আমি দেখাবো মাসির অষ্টমঙ্গলার vlog, আর এটা কিন্তু নিউ ইয়ার টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের আগের video. তো মাঝখানে যেহেতু এই অনুষ্ঠানগুলো ছিল আর এগুলোর video আমার কাছে জমে গেছিলো, তো ভাবলাম যে আগে ক্রিসমাস আর নিউ ইয়ারের ভিডিওগুলো দিয়ে দিই, তারপরে এই ভিডিওগুলো তোমাদের সাথে আবার শেয়ার করব। তো আমি আর মা আজকে যাচ্ছি কাকির বাপের বাড়ি। আজকে মাসি আর নতুন মেশো কিন্তু আসবে অষ্টমঙ্গলাতে। এদিকে পুকলু দেখো দাঁড়িয়ে ওয়েট করছে।
উলু দাও, তোমরা উলু দাও।
সরো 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 সরো।
এই মিষ্টিটা কামড় দিছিস? ওই মিষ্টি হয়ে গেছে না তিতো হয়ে গেছে দেখতে হবে তো। বগো, এই বগো, মিষ্টিকে কামড় তো তিতো আছে না মিষ্টি এখনো আছে দেখো। চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভুলিয়ে গেছে, আসতে মনে এত ব্যস্ত, এত ব্যস্ত আমাদের সাথে কথা বলে।
মাসিরা এসে গেছে, আর এদিকে আমার ভাই মাসির লাগেজটা দেখো টেনে টেনে নিয়ে আসার চেষ্টা করছে, বাট এখানে সিঁড়ি আছে, একটু উঁচু আছে জায়গাটা, তাই জন্য আর তুলতে পারছে না। বেচারাও বোঝে না যে ও এখন অনেক ছোট। বিয়ের পর নতুন বর বউ যেহেতু প্রথমবারের মতো এই বাড়িতে এলো, তার জন্য কিন্তু ওদের আবার নতুন করে বরণ করা হবে। দেখো বরণডালা সেই সাজানোই রয়েছে, আর এদিকে মিষ্টি জল সব রেডি করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি খুব একটা ভয়েস ওভার দেবো না, আমাদের মজা খুনসুটিগুলো তোমরা দেখতে থাকো। আমাদের পুকলু দেখো ওর মিষ্টিকে মানে তিশা মাসিকে কিন্তু অনেক মিস করেছে এই কয়েকদিনের আসার পরে। দেখো একদম পিছনেই ছাড়ছে না, ওদের দুজনের মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। নিজেরটা না খেয়ে রেখে দিয়েছে মাসি, নিজেরটা না খেয়ে রেখে দিয়েছে,
না খেয়ে রেখে দিয়েছে তোমাদের দেবে বলে।
একটু পরে খাবো আমি, হ্যাঁ একটু পরে খেয়ে নেবো।
নিজেরটা না খেয়ে রেখে দিয়েছে।
দারুণ খেতে।
আশীর্বাদ পর্ব তো শেষ, এবার বর আর বউ ঠাকুরের আসনে প্রণাম করছে, এরপরে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো নতুন জামাই এসছে বাড়িতে, খাওয়া দাওয়া তো হবেই, তাই না? তো দেখো এখানে কিন্তু টমেটোর চপ, আলুর চপ এগুলো কিন্তু ভাজা হয়েছে। আর এদিকে আমাদের পুকলু ঘর সাজানোতে হেল্প করছে। তো আজকে কিন্তু আরও একটা স্পেশাল দিন আছে, আজকে হচ্ছে তিশামাসির বরের জন্মদিন, তার জন্য কিন্তু ঘর সাজানো চলছে এখানে।
ছিল তোমার ওই সঙ্গীতের স্টেজে, জানো?
video আছে কার কাছে?
আমার কাছে আছে, দাঁড়াও দেখাচ্ছি।
দেখাবাই।
তো তোমাদের এদিকে জন্মদিনের কেকটা দেখিয়ে দিই। কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। দেখো মাসি এখানে একটা বান্ধবীকে বলে রেখেছিল, তো সেই কিন্তু বাড়িতে দিয়ে গেছে কেকটা, একদম কাস্টমাইজ করে বানানো কেকটার ভীষণ সুন্দর কেক, ইউনিক একটা আইডিয়া। এদিকে আমাদের পুকলু নতুন মেশোকে ঢুকতে দেবে না বলে গেটে কিন্তু ফিতে বাঁধতে ব্যস্ত।
গাড়ি এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
দাঁড়াও, অন্ধকার, আমি যাচ্ছি না।
এই যে আমাদের নতুন বর আসছে, চোখ বেঁধে, যাকে নতুন বউ
ধরে নাও না মাসি,
ধরে নিয়ে আসছে। লাগবে এমনি এমনি ঢুকতে দেবে না।
চলো চলো চলো, দেবো, আমি দেবো,
এখানেই দেবে, পরে দাও না তুমি আর।
দেবো। আগে আগের দিন দিয়েছি না পাঁচ হাজার টাকা? আরে আমি তো আগের দিনও বললাম, আমি তো দিয়ে দিই, কিছু নেই, আমি তো
ঝগড়া।
এই যে ও তো দাঁড়িয়ে আছে, ওকে এমনি তোমাকে ঢুকতে দেবে না।
আমি দিয়ে দেবো না।
এই যে আমাদের ডেকোরেশন।
এখানেও আটকে দেবে আমাকে, সব দিন আটকে দেবে সব জায়গাতে।
চলে এসছে, চলে এসছে, এসো।
দাও। এবার এই যে আঙ্কেলকে দাও, আঙ্কেলকে দাও কাছিটা।
দাও দাও দাও, এই ভাই ভাই করো না।
না, চোখটা খোলো। খোলো খোলো খোলো, তারপর পয়সা না দিলে ঢুকতে দেবো না কিন্তু।
অনেকে দি দাও ওটা।
এটা কিসের
দেওয়ার জন্য
মানি ব্যাগ? মানি ব্যাগ পাওয়া যায়?
অদ্রিলের হাতে দাও, অদ্রিলের হাতে।
আরো ঠিক আছে।
ওটা না, ওটা না। কত চাই অদ্রিনীল, তোমার কত চাই?
এর নাচ করছে,
ছেড়ে দে না, ওরকম করিস না রাজুর সাথে।
দাও না তুমি, দাও তুমি,
ছেড়ে দে, দিয়ে দে রাজুকে।
কেটে দাও না বাবা,
মজা হয়ে গেছে, ঠিক আছে, ছেড়ে দে, আর কিছু করতে হবে
না
দাও দাও ওকে দাও।
না।
না নাও তুমি, দাও না।
হ্যাঁ, না না, আমি দেবো না, দাও নিচে দাও, দাও
ছেড়ে দে তিশা, ওই পাশে যা, আঙ্কেলের সাথে কাটো।
ফুলটা বানিয়েছে।
অনেক কষ্ট করেও করেছে এটা, অনেকক্ষণ ধরে।
ও নিজে কিন্তু একা গেটটা বেঁধেছে, কেউ ওকে হেল্প করেনি।
ও কাছিটা ভালো না, আমরা একসাথে কাটি, চলো।
ও
একটা কাটো, দাও।
আরেকটা কাটো,
হয়ে গেছে, হয়ে
আরেকটা কাটো।
একটা একটা
গেছে।
এতক্ষণ ধরে নতুন জামাইয়ের সঙ্গে খুনসুটি করার পর এবার ফাইনালি কেক কাটার সময় এসে গেছে। এদিকে আমাদের পুকলু কিন্তু সবসময় বায়না করে মোমবাতি কেকের ওপরেও লাগা।
এই ঘরে নিবাইতে দিল না।
এ বাবা, এটা কি হয়?
To you. খাইয়ে দে।
না, তোমাদের তো লাগারই কথা না, করেছো তো আমার সব করে।
তাই তো বলছি।
হ্যাঁ,
উপরে ফুটোটা করে নিলে
একটু বেশি করে দেবো, একটু বেশি করে দেবো।
কি ধরা ধরা পড়ছে, খাবো খাবো
হ্যাপি বার্থডে বলো গিফটটা দিয়ে।
বলছি হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন বলেছে।
মাখানো দরকার নেই, খাবো আমি।
তো কেক কাটা হলো, কেক খাওয়া হলো, সবাই মিলে কিন্তু একটু নাচা গানা হলো, আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে এবার আমরা শুতে যাব।
দাও
কম্বলটা নিয়ে যাও না, আমি লড়াই কম্বলটা দিয়ে দে মাকে নিচে, এখানে আছে তো, এটা দিয়ে দে মাকে নিচে। নাও নিচে রেখে কারণ তুমি তো যাচ্ছ, তুমি ওখানে রাখো, নিচতলায় দুটো রাখবে, আবার সকালে নিয়ে বয়ে নিয়ে যেতে হবে।
কিসি দাও। এই দেখো গাইস, পুকলু গেম খেল খেলছে
আমার ওই নাইটিটা একটু দাও না,
আর আমার বাচ্চাদের মতো হিচকি উঠেছে।
দাও ওইটা আমারে দাও, মোটা কোনটা সেটা করে দাও। এই যে মোটা। কোনটা?
দাড়ি পাল্লা উঠো।
ওইটাও মোটা।
পোকল একটু তাকাও ক্যামেরা দিকে, তাকাও।
না এটা নিয়ে যাও, এটা থাকবে।
আরে নাইটি খান দাও আমারে, আর ব্রলিনের কোটোটা
গুড নাইট বলো।
ইয়ে video করি, video করি,
হ্যাঁ না, গুড নাইট বলো, গুড নাইট বলো,
video করি, video করি, video করি।
ব্রলিন দিও।
গুড নাইট,
অর্ঘ ব্যাক ক্যামেরা নেই করো।
হ্যাঁ
গুড নাইট বলো,
ব্রোলিং আমার ব্যাগ থেকে আনছো?
ওই যে হ্যাঁ
হ্যাঁ খুঁজে পাচ্ছিলাম না।
Good night.
টাটা গাইস বলো।
Tata guys.
আর কি বলতে হয়?
Tata guys.
ভাজ করে সুন্দর করে আর আচার খেয়ে মরছে রে।
আর তারপরে কি বলতে হয়? উফ, খালি জ্বালাচ্ছে।